ওবিসি মামলায় নির্দেশের পরও চলছে কলেজে কলেজে ভর্তির প্রক্রিয়া। দ্রুত মেরিট লিস্ট প্রকাশ করা হবে। অন্তর্বর্তী স্থগিতাদেশ থাকা সত্ত্বেও কিভাবে চলছে প্রক্রিয়া? আদালত অবমাননা মামলা দায়ের হাইকোর্টে। বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ এবং আগামীকাল শুনানি সম্ভাবনা বলে জানা যাচ্ছে। অন্তর্বর্তী স্থগিতাদেশের পরও কিভাবে চলছে এই প্রক্রিয়া? আদালত অবমাননা মামলার দায় হাইকোর্টে, বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ। আগামীকাল শুনানি। আগামীকাল শুনানি। ওবিসি মামলায় নির্দেশের পরও কলেজে কলেজে ভর্তির প্রক্রিয়া। অন্তর্বর্তী স্থগিতাদেশের পরও কিভাবে চলছে প্রক্রিয়া? আদালত অবমাননার মামলা দায়ের হাইকোর্টে। বিস্তারিত কথা বলবো, ফোনে রয়েছেন প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ, ঠিক কি জানতে পারছো?
দেখো তো জানো, ইতিমধ্যে কলকাতা High Court ওবিসি নিয়ে একটি অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি করেছে। আদালতের নির্দেশে ওবিসি সার্টিফিকেটের ওপর আটটি যে বিজ্ঞপ্তি জারি হয়েছিল সেই বিজ্ঞপ্তির ওপরে অন্তর্বর্তীকালীন নির্দেশিকা জারি রয়েছে। ইতিমধ্যে স্থগিতাদেশের নির্দেশিকা জারিকালীন ইতিমধ্যে কলেজে ভর্তির ব্যাপারে বিভিন্ন অনলাইনে ভর্তির প্রক্রিয়াকরণ চলছে। কিছুদিনের মধ্যেই তার মেরিট লিস্ট অর্থাৎ মেধা তালিকা প্রকাশ হবে। সেই বিষয়টিকে সামনে এনেই আবেদনকারীদের দাবি যে যেহেতু আদালতের নির্দেশে এখনো পর্যন্ত ওবিসির বিজ্ঞপ্তির ওপরে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ বজায় রয়েছে, তার মধ্যে কি করে সেই বিজ্ঞপ্তির বিষয়টিকে নিয়ে সামনে রেখে কলেজগুলিতে ভর্তির ব্যবস্থা করা হয় এবং সেখানে দ্রুত মেধা তালিকা প্রকাশেরও একটি সম্ভাবনা রয়েছে, যা এই প্রক্রিয়াটি সম্পূর্ণভাবে আদালত অবমাননার সামিল। এই বিষয়টিকে সামনে এনে বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে আইনজীবী এবং দ্রুত শুনানির আবেদন জানান। আগামীকাল এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে।
ধন্যবাদ পীযূষ। কথা বললাম প্রতিনিধি পীযূষ কান্তি নাগের সঙ্গে।